আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর ইংরেজি বইয়ের সাতান্ন পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class ten English first paper unit five problems around us lesson three our food and shelter page fifty seven activity A. শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson three our food and shelter, আমাদের খাদ্য এবং আশ্রয় বা বাসস্থান, ঠিক আছে। এই নাম্বার অ্যাক্টিভিটিতে রয়েছে look at the pictures and answer this questions. এই ছবিগুলোর দিকে তাকাও এবং প্রশ্নগুলো উত্তর দাও। Number one, what do the people do in a tree or a boat? Number two, why do they do so? তো আসলে কোয়েশ্চেন দুটোর অ্যান্সার নিয়ে হচ্ছে আমরা এখন আলোচনা করবো, ঠিক আছে। সো আমাদের ফার্স্ট প্রশ্ন যেটা ছিল, what do the people do in a tree or a boat? লোকজন গাছপালায় অথবা নৌকায় কী করে? Answer, people have made houses in the tree and the boat. মানুষ গাছপালা এবং নৌকায় বাড়িঘর নির্মাণ করেছে। Second question, why do they do so? তারা কেন এটা করে? Answer, they do so in order to save themselves from the ferocious animals or to save themselves from flood, natural calamity etcetera. তারা এটি করে নিজেদের হিংস্র প্রাণী থেকে রক্ষা করার জন্য অথবা নিজেদেরকে বন্যা, প্রাকৃতিক দুর্যোগ প্রভৃতি থেকে রক্ষা করার জন্য। এই দুটো প্রশ্ন ছিল, এগুলোর অ্যান্সার নিয়ে আজকে আলোচনা করলাম। আমরা হচ্ছে পরবর্তী ক্লাসে অ্যাক্টিভিটি বি যেটা রয়েছে, যে discuss what will be our problems if our population becomes double the size it is now. আর আমাদের জনসংখ্যা এখন যা আছে তার দ্বিগুণ হয়ে গেলে কী কী সমস্যা হবে, এটা নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখেছো দশম শ্রেণীর ইংরেজি বইয়ের unit five lesson three page fifty seven এর অ্যাক্টিভিটি এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।